সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমি কিন্তু কোনো কিছু অপচয় করি না, বিশেষ করে আমার বরের টাকা তো কোনো মতেই অপচয় করা সম্ভব না। তো চলো ঘুম থেকে উঠে যা যা করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই যে দেখো রুটিগুলো, এগুলো বাসি রুটি ছিল, আসলে ফেলাই না এগুলো। এগুলো থাকলে অনেক সময় তেল দিয়ে ভেজে আমি চা দিয়ে ডুবাই ডুবাই খাই, কারণ থাকলে এগুলো ফেলানি যায় না, আমি এভাবে করেই খাই। তো চা খেয়েই চলে আসলাম। দেখো কি কি কাটবে মাসি, সেগুলো দেখাচ্ছিলাম যে মাসি এগুলো কাটো। তো আজকের বাঁধাকপিটা দেখো একেবারে ফাঁপা ছিল। মাসি আর কি বলতাছে যে দেখো আজকের বাঁধাকপিটা না অতটা ভালো না। তো সেটাই আর কি মাসিকে বলতাছিলাম সমস্যা নাই, একটু পাতলা পাতলা করে কেটে ফেলো। আর এই তো দেখো মাসি তো বাঁধাকপি কাটা শুরু করে দিছে। আর আমি চা খাচ্ছিলাম, তো দেখাচ্ছিলাম যে দেখো কি পরিমাণে ফাঁপা। এটা আসলে যদি তোমার ভরাট থাকে সেটা অনেক বাড়ে, আর এরকম ফাঁপা থাকলে বেশি হয় না। আর আজকে আমি মেহেদি পাতা মাথায় দেব, তো সেজন্যই দেখো আমি তো চাটা খেয়ে সবজি মাসি কাটতাছিল এগুলো দেখিয়ে চলে গেলাম এই মেহেন্দি পাতাটা আর কি, এই পাতাটা ব্লান্ডার করতে। ওরে বাবা, এগুলো দেখা যায় যে পাটায় বাটতে সময়ও লাগে, আর এখন আর বাটাবাটি করতে তেমন ভালো লাগে না। তো এগুলো বেটে মাথায় মেখে চলে আসলাম রান্না করতে। আর কি বলবো আজকে তো আর কি, এই যে মাছটা দেখতাছো এটা হচ্ছে কোরাল মাছ। আর এই কোরাল মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপিটা রান্না করব, কারণ এই মাথাটা রয়েছে অনেক দিন ধরে। এই মাথাটা কিভাবে রান্না করব আমি আসলে কিছু খুঁজেই পাচ্ছিলাম না। তো পরে ভাবলাম যে মাথাটা দিয়ে বাঁধাকপিটা রান্না করে ফেলি। আসলে এই মাথাটা দিয়ে কি রান্না করব এটা ভাবতে ভাবতেই এতদিন ধরে রান্না করা হয় নাই। তো ফাইনালি আমি আজকে বাঁধাকপিটাই রান্না করব। যেভাবে আর কি রুই মাছ কাতল মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করি আজকে সেভাবেই রান্না করব। তো দেখো আমি কিন্তু কাল মানে এই যে তেলটা দিয়েই শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচি আর জিরা সংবাদ দিয়ে ওর ভিতরেই কিন্তু আলুটা দিয়ে দিছি। আর আলুটা দিয়ে আলু কিন্তু ভেজে ফেলছি, মানে সোমবারির সাথেই আলুটা ভেজে ফেলছিলাম, আলাদা করেও ভাজা যায়। তো ভাবলাম যে এভাবে রান্না করলেও তো হয়, একভাবে রান্না করলেই হয়। তো তার ভিতরে জিরা বাটা আর মরিচ বাটাটা দিয়ে ভালো করে কষায় নিলাম। তো একটু লবণ হলুদ দিয়ে এটাও কষায় নেব। আর এটা কষাতে কষাতে দেখা যাবে যে আমার আলুটাও নরম হয়ে গেছে, একবারে আলুটার সাথেই কষায় নিছি। আর তারপরেই বাঁধাকপিটা আমি আসলে সিদ্ধ করে জলটা ঝরায় রাখছিলাম, এরপরে বাঁধাকপিটা দিয়ে দিলাম। এভাবেই আর কি আমি রান্না করি। তো দেখা গেল এটা মশলার সাথে মিশানো হয়ে গেলে তারপরে মাছের মাথাটা এটা দিয়ে দিলাম। তো এভাবে রান্না করে আজকে খেলাম। আর এটা তো আজকেরই ভিডিও, তো খেতে ভালোই লাগলো। আসলে একটু অন্যরকম স্বাদ লাগে, আসলে এক একটা মাছের স্বাদ এক এক রকম। তো সেজন্য আজকে কোরাল মাছের স্বাদটা যেভাবে মানে যেমন লাগে অমনই লাগলো। তো ফাইনালি গরম মশলার ঘি দিয়ে আমি কিন্তু এটা রান্না করে নামাই ফেললাম। তারপরে তো চলো দেখাই আমার আজকে ছোটো যার ভাইয়ের আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে দেখো তারা মানে আশীর্বাদ দিচ্ছিল, তো সেই ভিডিওটা এই একই সাথে ক্যাপচার করে নিলাম। আর এই তো ফাইনালি মানে ভিডিও শ্যুটটা সবাই করতেছিল, আমি ওই ফাঁকে একটু করে নিলাম। তো তারপরে ওকে খাবার দিচ্ছিল, তো ও তো খেতে বসে পড়লো। আর আমার মাথায় তো মেহেদি মাথা, মানে পুরাটা মাথায় মেহেদি ভরা ছিল। ভাই আবার দুষ্টামি করে ভিডিও করতেছিল, আমিও একটু ফাজলামি মানে চিল্লাচিল্লি করতেছিলাম, এভাবে ভিডিও করিস না। তো ফাইনালি দেখো স্নান করে চলে আসলাম। দেখো প্রায় সাড়ে পাঁচটা বাজে, প্রায় না সাড়ে পাঁচটাই বাজে, আমার ঘড়িটা একটু পাঁচ মিনিট ফাস্ট। তো দেখো মাথার ভিতরে কিন্তু গুড়ি গুড়ি রয়েছে। আসলে আজকে আমি শ্যাম্পু করি না, আমাকে মানে বলছিল আপু একটা যে মেহেদি করে শ্যাম্পু করতে না, যাতে ওই শ্যাম্পুর জলে এটা সব চলে যায়। তো ফাইনালি দেখো সিঁদুর পরেও নিলাম। আর এই তো সন্ধ্যা লেগে গেছে, কি করার, এখনই তো সন্ধ্যা লেগে যাবে, মানে প্রায় বেলা ডুবি ডুবি ভাব। তো ফাইনালি দেখো জামা কাপড় ছাদ থেকে নিয়ে চলে আইছি। আর এই যে জামা কাপড় একটু একটু করে ভাঁজ করতেছিলাম, তো করার পরে দেখি আজান পড়ে গেল, সন্ধ্যাটাও দিয়ে নিলাম। আর অনেক দিন পর আজকে সন্ধ্যাটা দিলাম। আর এই তো সন্ধ্যা দেওয়ার পরে আমি আর কি যা যা করি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তো দিনটা তো এভাবেই শেষ হয়ে গেল ভগবানের নাম টাম দিয়ে। আর এই যে দেখো এটা আমার ভাই পুরী থেকে নিয়ে আইছিল, এটাও এই ঘরে রাখছি। আর এই তো জগন্নাথ, তারপরে মা কালী, সবাই প্রণাম করে নাও। আর এই তো মানে আমি লাস্টে দেখা যায় যে কাজ কামের শেষে রান্নাঘর পরিষ্কার করি সন্ধ্যা পরে। দেখা যায় যে এক হাতে এতটা সময় পাই না, আর ভালো করে পরিষ্কার করতেও পারি না। আর এই কাজটা আমি নিজেই যখন হাতে সময় পাই তখনই করি, আর এটা হাতে সময় নিয়ে করলে ভালো করে পরিষ্কার করতে পারি। আর এই কাজগুলো দেখা যায় যে অন্য কেউ করে দিলে আমার তেমন পছন্দ হয় না, তো নিজের মতো করেই করি। তো আজকের ভিডিও।